A equals to 1 0 এবং বি ইকুয়ালস টু নির্ণয় করতে হবে এ বি এবং বি এ। তো প্রথম নির্ণয়টা করতে হবে এ বি। এ বি মানে হচ্ছে কি যে এ আর বিকে গুণ করতে হবে। তো ঠিক আছে, গুণ করে ফেলতেছি। তো এ আর বি, তাহলে এ বি সমান, তো গুণ করার ক্ষেত্রে শর্ত আছে কিছু, ম্যাট্রিক্সের গুণ করার ক্ষেত্রে শর্ত আছে। শর্তটা হচ্ছে যে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা যদি সমান হয় তাহলেই আমরা গুণ করতে পারবো। তো এখানে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা কয়টা? একটা, দুইটা, এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হচ্ছে একটা, দুইটা, অর্থাৎ মিলছে, সুতরাং আমরা এটা গুণ করতে পারবো। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম গুণ করতে হবে আগে। তো দেখো জিনিসটা ক্লিয়ার হবে। তো তিনের সাথে এক গুণ হবে, তিন এককে তিন, যোগ চারের সাথে দুই গুণ হবে, চার দুগুণি আট, অর্থাৎ -8। তারপরে দুইয়ের সাথে তিন গুণ, তিন দুগুণি ছয়। ওকে, তো প্রথম কাজ শেষ। এবার প্রথম কলামের সাথে আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলাম, তাহলে তিন দুগুণি ছয়, চার পাঁচা বিশ, অর্থাৎ এখানে -4 আছে, তার মানে হচ্ছে -20 হবে। আর এখানে হবে হচ্ছে সাত দুগুণি 14। ওকে, এবার দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম, সরি দুই দুগুণি চার হবে, -4, পাঁচ এককে পাঁচ, সাত শূন্য শূন্য। ওকে, তাহলে আমরা ক্যালকুলেশন করে ফেলি। ক্যালকুলেশনে কি আসতেছে এখানে 8 - 5 + 6, তার মানে হচ্ছে 1। এখানে হবে 14 + 14 -14 মানে 0, এখানে হবে 0। আচ্ছা, এবার আমরা নির্ণয় করব BA 1 0। ওকে, তো সেম আগের মতোই সেম হবে এটা। এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স, এটা দ্বিতীয় ম্যাট্রিক্স। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 3, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা 1 2 3 এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 3 মিলে গেছে, তার মানে আমরা গুণ করতে পারবো। তাহলে চলো করি।
প্রথম ম্যাট্রিক্সের সারি এটা দিয়ে এটা গুণ করতে হবে, তাহলে 3 একে 3, 2 দুগুণি 4, মাইনাস 4। এবার আবার দ্বিতীয় কলামের সাথে গুণ করতে হবে। দ্বিতীয় কলামের সাথে গুণ করলে কি হবে? তাহলে 4 একে 4 মাইনাস 4 প্লাস 2 একে 2, এটার সাথে এটা। এবার তৃতীয় কলামের সাথে গুণ করতে হবে, 2 একে 2, 2 একে 2 একে 2, 2 0 0। আচ্ছা, এবার দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম, 3 দুগুণি 6, 5 দুগুণি 10। এবার দ্বিতীয় কলাম, 4 দুগুণি 8 মাইনাস 8। আচ্ছা, এখন ক্যালকুলেশন করে দাও, অ্যান্সার হয়ে যাবে। এখানে -1, তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, পরের অঙ্ক দেওয়া আছে এ সমান বি সমান 3 0 6। আচ্ছা, এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে AB is not equals to BA, অর্থাৎ এখানকার প্রমাণটা হচ্ছে এমন যে এ বি দেখাইতে হবে, প্রমাণ করতে হবে is not equals to BA। আচ্ছা, তার মানে আমি আগে প্রথমে এ বির মান বের করব, তারপরে বি এর মান বের করব এবং দেখব যে দুইটা একই হয় কিনা। যদি এক না হয় তাহলে বলবো যে দুইটা এক না। আচ্ছা, তাহলে দেখতেছি যে এ বি আর বি এ আসলে সমান কিনা। তাহলে প্রথমে এ বির মান বের করব। তাহলে A B 1 0 -2 3 -2 -1, B সমান সমান হচ্ছে -1 4 2 3 0 6। আচ্ছা, তো প্রসেসটা সেম, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সমান, তার মানে গুণ করা যাবে। তাহলে এই প্রথম সারি প্রথম কলাম, তাহলে 1 অক্ষে 1 মাইনাস 1, -1 প্লাস শূন্যর সাথে 4 যোগ গুণ, তার মানে 0, দুইয়ের সাথে 2 গুণ -2, সরি -4। আচ্ছা, এবার প্রথম সারি দ্বিতীয় কলাম, 3 একে 3, 3 একে 3, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, তারপরে 6 দুগুণি 12, -12, তার মানে হচ্ছে প্লাস -12। ওকে, এবার দ্বিতীয় সারি প্রথম কলাম, 3 একে 3 -3, 4 দুগুণি 8 -8, 2 একে 2 -2। আবার দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তাহলে হচ্ছে 3 দুগুণি 3 ত্রিকে 9, 2 0 0, 6 একে 6। এবার যোগ বিয়োগ করে দাও, তাহলে এখানে কত আসতেছে? -4 -1, অর্থাৎ -5। এখানে আসতেছে হচ্ছে 3 যোগ -12, তার মানে হচ্ছে -9। তারপর হচ্ছে -3 -8, 8 3 11, 12 13, -13, 9 6, তাহলে 6 আর 3 9, তার মানে হচ্ছে 3। তো এটা হচ্ছে আমার এবির মান, এটা আমি রেখে দিলাম। এবির মান হচ্ছে এটা। এখন আমি বের করব বি এর মান, তাহলে বি এ সমান কত? এখন বি এ নির্ণয় করতে হবে। বি এ সমান সমান -1 1। ওকে, তাহলে বি এর মান নির্ণয় করতেছি। বি এ, এটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স, এটা দ্বিতীয় ম্যাট্রিক্স। তার মানে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা 1 2 3 এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 3 সেম আছে, তার মানে গুণ করা যাবে। তাহলে দেখো যে তোমার কত আসতেছে। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারি সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, তাহলে 1 একে 1 -1 প্লাস 3 একে 3 3 ত্রিকে 9, প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম, তার মানে হচ্ছে 0 1 0 0 এবং 3 দুগুণি 6 -6। ওকে, এবং তৃতীয় কলামের সাথে গুণ হবে, তাহলে 2 দুগুণি 4, 2 একে 2, তার মানে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস হবে 2, আর হচ্ছে 3 একে 3। ওকে, তাহলে দ্বিতীয় সারি প্রথম কলাম 4 একে 4 0, তারপরে আসতেছে হচ্ছে আর 6 একে 6 -6। এবার আমরা ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন হচ্ছে এখানে -9, এখানে হচ্ছে -1 + 9, তার মানে হচ্ছে 8, এখানে আসবে হচ্ছে 4 আর 6 10, তার মানে হচ্ছে -10। ওকে, তো এটা হচ্ছে আমার বি এর মান। আচ্ছা, এখন আমরা প্রথম যে এ বির মান পাইছিলাম সেটা হচ্ছে এটা হচ্ছে এ বির মান, আর বি এর মান হচ্ছে এটা। তাহলে যেহেতু এখানে লিখতে হবে যেহেতু এ বি ইকুয়ালস টু এটা এবং বি এ ইকুয়ালস টু, সুতরাং A B is not equals to B A, দুটো তো আসলে সমান না, এই জন্যে এটা সত্য, A B is not equals to B A দেখানো হলো। ওকে, পরের অঙ্ক A equals to 5, B equals to, এখানে এ ইকুয়ালস টু এত দেওয়া আছে এবং বি ইকুয়ালস টু এত দেওয়া আছে। তো এটা আগের অঙ্কের মতোই আমাকে নির্ণয় করতে বলছে যে A B is not equals to B A, এটা আমাকে বি এ, এটা আমাকে দেখাইতে হবে।
এটা আমাকে দেখাতে হবে। তো এটা আমরা আগের নিয়মে করব না, এটা একটা নতুন নিয়মে করব। সেটা হচ্ছে ম্যাট্রিক্সের মাত্রা নির্ণয়ের মাধ্যমে। কোনো ম্যাট্রিক্স গুণ করলে কি মাত্রার হবে সেটা আগে থেকে আমরা বলতে পারবো। সেটা কিভাবে? যা আমরা এখানে পাইছি যে এ ম্যাট্রিক্সটা হচ্ছে, এটার সারি সংখ্যা আছে একটা দুইটা এবং কলাম সংখ্যা আছে একটা দুইটা তিনটা, তার মানে এটা 2 × 3 ক্রমের একটা ম্যাট্রিক্স। তার মানে আমরা একে লিখতে পারবো, এ হচ্ছে 2 × 3 ক্রমের ম্যাট্রিক্স এবং বি হচ্ছে, এটার সারি কয়টা আছে? একটা দুইটা তিনটা, এটা হচ্ছে তিনটা সারি এবং দুইটা কলাম। আচ্ছা, এখন দেখো যে এই দুইটা মাত্রা থেকে আমরা এই এ বিকে গুণ করলে যে মাত্রার হবে সেটা বের করতে পারবো। সেটা কিভাবে? দেখো যে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে আসবে সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে আসবে কলাম, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে আসবে কলাম। অর্থাৎ আমি যদি এ বি নির্ণয় করি তাহলে সেটার মাত্রা হবে 2 × 2। দেখো এতটুকু বোঝো যে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে আসবে সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে আসবে কলাম। তার মানে আমরা এ বি নির্ণয় করলে যে ম্যাট্রিক্সটা পাবো সেটার সারি সংখ্যা হবে 2 এবং কলাম সংখ্যা হবে 2। আচ্ছা, এতটুকু পর্যন্ত রেখে দাও। এবার আমি বি এ নির্ণয় করব। আচ্ছা, প্রথমে বি এ, তাহলে প্রথমে বি লিখতেছি। বি হচ্ছে, এটা হচ্ছে সারি সংখ্যা, এটা কলাম সংখ্যা, এবং এ হচ্ছে এটা সারি, এটা কলাম। অর্থাৎ এখন আমি বি এ নির্ণয় করতে পারবো। তাহলে বি এ সমান সমান হচ্ছে প্রথম ম্যাট্রিক্স, এখন কিন্তু বি প্রথম ম্যাট্রিক্স, তার মানে প্রথম ম্যাট্রিক্সের সারি থেকে আসবে সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম থেকে আসবে কলাম, তার মানে 3। দেখো বি এর মাত্রা হচ্ছে 3 × 3, অর্থাৎ তিনটা সারি থাকবে তিনটা কলাম হবে, এবং এ বির মাত্রা হচ্ছে 2 2, অর্থাৎ দুইটা কলাম থাকবে দুইটা সারি থাকবে, দুইটা কলাম থাকবে দুইটা সারি থাকবে। তার মানে বোঝা যাচ্ছে যে এ আর বি কখনোই সমান হতে পারে না, কারণ তাদের মাত্রাই তো সমান নাই। তার মানে হচ্ছে এই যে কথাটা যে বলছে যে A B is not equals to B A, এই কথাটা আসলে সত্য। তাহলে লিখতে হবে যে যেহেতু এ বি এর মাত্রা, এ মাত্রা না, এটা ক্রম লিখতে হবে। এ বি এর ক্রম 2 × 2 ক্রমের এবং বি এর ক্রম 3 × 3 ক্রমের। সুতরাং AB is not equals to BA should. Okay, পরের অঙ্ক। এ সমান সমান এবং বি সমান সমান -3। তো এটা হচ্ছে আমার এ আর বি এর মান। আচ্ছা, এখন আমাকে নির্ণয় করতে হবে A B equal to what, A B সমান কত, এটা গুণ। আচ্ছা, এখন দেখো আমি লিখতেছি এ বি সমান 3 4 এবং বি হচ্ছে 5 -3। আচ্ছা, আমাদের শর্তটা কি ছিল? শর্তটা ছিল হচ্ছে যে প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা যদি সমান হয় তবেই আমি ম্যাট্রিক্সটা গুণ করতে পারবো, দুইটা ম্যাট্রিক্সকে গুণ করতে পারবো। কিন্তু এখানে দেখো প্রথম ম্যাট্রিক্সের সারি একটা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 3, তার মানে সমান হয় নাই, সুতরাং এ বি আমরা গুণ করতে পারবো না। তো যেহেতু গুণ করতে পারবো না, এটার অ্যান্সার হবে হচ্ছে যে এ বি নির্ণয়যোগ্য নয়। ওকে, পরের অঙ্ক দেওয়া আছে এ সমান আর বি হচ্ছে, ওকে, এখন আমাকে এ বি আর বি এ এবং বি এ নির্ণয় করতে বলছে। এ বি সমান কত আর হচ্ছে বি এ সমান কত। আচ্ছা, এখানে আমরা ডিরেক্ট গুণ করব। এ বি সমান সমান হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের সারি 1 2, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম 1 2, মিলে গেছে, গুণ করতে পারবো। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম, তাহলে আমি ডিরেক্ট অ্যান্সারটাই লিখতেছি যে প্রথম ম্যাট্রিক্সের সারি 4 1 4, 6 দুগুণি 12। ওকে, এবার প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম, তার মানে 0 1 0 6 প্লাস -6। আচ্ছা, 3 4 12, 5 দুগুণি 10, অর্থাৎ +10, 0, 5 একে 5, অর্থাৎ -5। ওকে, তাহলে আলটিমেটলি অ্যান্সার কত আসতেছে? 12 আর 4 হচ্ছে 16। বি এর মান এটা ইকুয়ালস টু হচ্ছে এবি। এবার বি এ নির্ণয় করব, এ ইকুয়ালস টু what, তাহলে লিখে ফেলি বি এ সমান সমান বি ম্যাট্রিক্সটা লিখতে হবে 4 0 2 -1, এবং এ ম্যাট্রিক্স লিখতে হবে, এ ম্যাট্রিক্সটা হচ্ছে 1 6 -3 5। ওকে, তাহলে আসতেছে হচ্ছে এ বি, প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম, তার মানে 4 একে 4, 3 0 0, 4 6 24, 4 প্লাস 0, 5 0 0। এবার প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম, 2 একে 2, মাইনাসে মাইনাসে প্লাস, 3 একে 3, 6 দুগুণি 12, 5 একে 5, প্লাস মাইনাস 5। তাহলে ক্যালকুলেশন করে ফেলি, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, পরের অঙ্ক, এ সমান 6, বি সমান -1। ওকে, আমাকে নির্ণয় করতে হবে এ বি বি এ এবং দেখাইতে হবে A B is not equals to B A. তো খুব সেম এবং সহজ পদ্ধতি, আমি প্রথমে এ বি নির্ণয় করব, তারপরে বি এ নির্ণয় করব এবং দেখব যে দুইটা আসলে সমান কিনা। যদি সমান না হয় তাহলে বলবো যে হ্যাঁ এই কথাটা সত্য।
তাহলে লিখতেছি এবি নির্ণয় করতেছি প্রথমে। এবি সমান, দেখো প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা 1 2 সারি সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 সমান, তার মানে আমরা গুণ করতে পারবো। এখন প্রথম ম্যাট্রিক্সের সারি কয়টা আছে এখানে গুণ করতে হবে, তাহলে 0 1 0 0 1 0, ওকে। তাহলে আলটিমেটলি আমি কত পাচ্ছি? আমি পাচ্ছি এখানে 2। এটা হচ্ছে আমার এবি এর মান। আচ্ছা, এখন আমি নির্ণয় করব বি এর মান। তো বি এটা লিখতেছি, বি এ সমান, তো প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা 1 2 3, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা 1 2 3 মিলে গেছে, তার মানে গুণ করতে পারবো। গুণ করতেছি 1 0 0, ওকে, ক্যালকুলেশন করে দেই। তাহলে আমরা পাচ্ছি এখানে 8 পাচ্ছি, ওকে, ক্যালকুলেশন করে দেই। তাহলে আমরা পাচ্ছি এখানে 8 পাচ্ছি, এখানে পাচ্ছি -6। এটা হচ্ছে আমার বি এর মান, অর্থাৎ বি এ ইকুয়ালস টু এটা। তো এখন লিখে ফেলি, যেহেতু এ ইকুয়ালস টু 12 ও বি এর মান ইকুয়ালস টু -6, সুতরাং A B is not equals to B A. Okay, এটাই হচ্ছে আমাদের দেখানো হলো। ওকে, আজকের টিউটোরিয়ালটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।